Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই এই দেখো, এইটা হচ্ছে আমার ভাঁড়, মানে পয়সার ভাঁড়, লক্ষ্মীর ভাঁড় জমিয়েছি। মানে আগের বছর যখন আমি লক্ষ্মী পুজো দিয়েছিলাম, পূজা করি লক্ষ্মী পুজো, তখন এই ভাঁড়টা কিনে নিয়ে এসেছিলাম, মা লক্ষ্মীর কাছে রেখেছিলাম। আর এটাই আমি প্রতিদিন না, একদিন দুদিন অন্তর অন্তর যখন 10 টাকা, 5 টাকা, 50 টাকা যে একদিন যেরকম হতো সেদিন এই ভাঁড়টাই জমাতাম। কিন্তু ভাঁড়টা পুরো ভর্তি হয়নি, আমি বলেছিলাম এক বছর রাখবো। আর যেহেতু এটা ভাদ্র মাস, সেই জন্য ভাদ্র মাসে আমি ভাঁড়টাকে এখন ভাঙছি, আমার মেয়েকে দিয়ে ভাঙাচ্ছি ভাঁড়টা। আর দেখি এর মধ্যে কত টাকা জমেছে সেটা দেখব, দেখে এটা দিয়ে আমি ঠাকুরের জিনিস বানাতে দেবো। মানে ঠাকুরকে বলাই ছিল যে তোমার ভাঁড়ের পয়সা জমিয়ে যা হবে সেটা দিয়ে তোমার যে কটা জিনিস হবে সেই কটা জিনিসই তোমাকে বানিয়ে দেবো। তাই এবারে দেখো ভাঁড়টা পুরো জমেনি, মানে অর্ধেকের কাছাকাছি চলে এসেছিলো। তো এইবার ভাঁড় থেকে দেখো পয়সাগুলো সব ঢেলে ফেলছে শানের উপরে। এইবার পয়সাগুলো সব গুনবে, দেখি এতে কত টাকা জমেছে আমাদের। জানি না ক টাকা হবে, কারণ সব 5 টাকা 10 টাকার কয়েনই রাখা আছে, এর মধ্যে 2 টাকা 1 টাকাও নেই। দেখি এবার গুনে কত পয়সা হয়, তারপরে তোমাদের বলছি যে ক টাকা হয়েছে আমাদের ভাঁড় ভেঙে। দাঁড়াও, এবার আমার মেয়ে গুনছে। এই দেখো 5 টাকা 10 টাকাগুলো আলাদা করে করে এবার রেখে রেখে 100 টাকা করে করে গুনছে। এবার দেখবো আমি কত টাকা জমেছে ভাঁড়ের মধ্যে। আমার মনে হয় না 2000 টাকাও হবে, কেননা পয়সা খুবই অল্প হয়েছে। তা বললাম তো তোমাদের। এই দেখো এবার গুছ করে করে মানে গুছিয়ে গুছিয়ে সব রেখেছে, 5 টাকা 10 টাকা গোছ করে করে। এবার আমি পয়সাগুলো গুনবো। তা পয়সাগুলো গুনে আমাদের মোট 1470 টাকা মতোই হয়েছে, 1500 টাকা হতে 30 টাকা কম ছিল।
Hello friends, good afternoon. তা এখন যাচ্ছি বাপের বাড়ি, কারণ ভাই এসছে অন্ধ্রপ্রদেশ থেকে অনেকদিন পর, তাই আমাদের যাওয়ার জন্য বারে বারে বলছিল, সেই জন্য যাচ্ছি। তা দেখো তাড়াতাড়ি বেরিয়েছি ব্যাগ ম্যাগ নিয়ে, কিন্তু টাকাটা এই ব্যাগে না নিয়ে অন্য ব্যাগে নিয়ে রেখেছি। সেজন্য আবার মানে বেশি দূর যাইনি, গেটের কাছে গিয়ে আবার মনে পড়লো, সেই জন্য আবার গেট খুলে তালা দিয়ে আবার টাকাটা নিতে আসলাম। তখন যাচ্ছি, চলো কী করবো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করবো।
দেখো বাপের বাড়িতে চলেও এসেছি। আর এই দেখো এখন বাজে 11:30, আর ঝেপে বৃষ্টি পড়ছে, মানে বিশাল বৃষ্টি হচ্ছে। আর আমি অনেক দিন পর বৃষ্টির জলে স্নান করতে নেমেছি। এখন দেখলাম স্নান করার সময় বৃষ্টি পড়ছে, সেই জন্য ছাদের উপর উঠে দেখবো তিরিং মিরিং করে লাফাচ্ছি। আর আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছে, বলছে মা তুমি ছাদের উপর স্নান করো ভিজে ভিজে, আর আমি ভিডিও করি। এত মজা লাগছিল, এত মজা লাগছিলো, মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, খুব মজা লাগছিলো। আর এই দেখো বিকেলবেলা আমার ভাইয়ের ছেলেকে এবার ছাদের উপর উঠেছে, মানে দেখতে গেছি যে কত সুন্দর মেঘটা করেছে, মানে এত সুন্দর মেঘ করেছে, কালো হয়ে চারিদিকে। এই মেঘটাতেও ভীষণ বৃষ্টি আসবে, সেই জন্য আমি আর আমার ভাইয়ের ছেলে দুইজনে ছাদের উপরে দরজা দিতে গেছি। আর এই দেখো ও খুব মজা পাচ্ছে, মানে এখন বৃষ্টি হচ্ছে না, তাও একটু নেচে নিল টিং টিং করে, বলছে আমি একটু নাচি, তুমি একটু ভিডিও করো পিসিমণি।
তাই জন্য আমি ভিডিও করছি আর ও নাচছে। আর দেখো চারিদিকে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ। মানে একদিকে কালো একদিকে এই দেখো। আর এই দেখো এখন যেহেতু ভাদ্র মাস, আর এখন পাটকুটি পাট এইসবেরই সময়। আমাদের যেহেতু পাশে মুসলিম পাড়া আছে, ওরা মানে এই সময় সব পাটকুটি মেলে, পাট মেলে। সকালবেলা যখন বৃষ্টি আসার আগেও প্রচুর পাট ছিল মেলা, তা ওরা তুলে তুলে নিয়ে গেছে, কিন্তু পাটকুটি অত তুলতে পারিনি, সেজন্য পাটকুটিগুলো ভিজিয়ে গেছে। আর এই দেখো আমাদের এটা যে শুভ, এটা এক নম্বরের শুভ। এই দেখো এখন নাচছে তিরিং বিরিং করে। আমি যেই ভিডিওটা ঘোরাচ্ছি তখন লজ্জা পেয়ে যাচ্ছে, তিরিং বিরিং করে নাচছে, অত জোরে জোরে নাচছিস, যদি স্লিপ কেটে ছাদের উপরে পড়িস তাহলে তো দাঁত দুটো ভেঙে গেছে, আর দুটো ভেঙে যাবে, আর তত বেশি নাচছে। এই দেখো তা দেখলাম একটু নেচে নিল, আমিও একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো মানে এদিকে আকাশটা মানে এখনই নেমে যাবে, মানে 2-1 মিনিটের মধ্যে ঝেপে বৃষ্টি আসবে। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, দারুণ লাগছে, দারুণ। মানে এরকম ওয়েদার থাকলে পরে এই ওয়েদারে মানে নাচতেও ইচ্ছা করে, আর সবাই একটু ভালো করে খুব মজাও হয় ধরো বৃষ্টি পড়লে। তা আমি তাড়াতাড়ি দেখো চলেও এলাম নিচে। আর দেখো নিচের ঘরে এসে দেখো বাঁদরের মতো সামসেট ধরে ঝুলছে, বলছে আমি একটু লম্বা হবো ওই জন্য একটু ঝুলে নিই। তা আজকের মতো ভিডিওটা এইটুকু থাকলো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই হাজির হবো। টাটা, সবাই খুব ভালো থেকো।